Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে আমি মাঠে চলে এসেছি। এই দিকটা দেখো গাইস, এই দিকটায় কিন্তু সব মাটিই খালি। আর এই দিকটা দেখো গাইস, এই দিকে কিন্তু সবই সর্ষে লাগিয়েছে। এই দিকটাই চাষিরা কি চাষ করবে আজকে তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো গাইস, এইদিকে কিন্তু মেশিনে জল নিচ্ছে। এবারে সামনের দিকে যাব, ওখানে দেখো, ওখানে কিন্তু চাষিরা কোদাল টানছে। এইদিকে এখন কি চাষ করবে সেটা আগে জেনে আসি। এইদিকে দেখো গাইস, কত বক দেখো। দাদু কি করছো এখানে?
এই যে আল ছাড়ছি, ধান করবো।
এই পুরোটুকু মাটি ধান হবে?
হ্যাঁ, সব ধান।
আর এই দিকটা সর্ষে লাগিয়েছো দেখছি।
ওই সর্ষে।
তা কাজ করা দেখাও একটু। এইগুলো কি আল কুপানো?
আল কোপানো, ঘাস কাটতে হচ্ছে আলির।
ও, এবার এই দিকটা একটু দেখায় আসি দর্শকদের।
হ্যাঁ, দর্শকদের ওদিকে দেখাও।
এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু সব বক বসে আছে, দেখেছো? এই মাঠে কিন্তু ধান করবে। এই সব মাঠ দেখতে পাচ্ছ গাইস, এই সব মাঠ কিন্তু খালি। আর এদিকে সবই কিন্তু সর্ষা লাগিয়েছে, আর এই দিকটায় ধান করবে। মেশিন থেকে জল নিচ্ছে গাইস এইদিকে। এদের গাইস এই জমিতে জল নিচ্ছে। এদিকে দেখো কত বক দেখো, এই যে জল আসছে ড্রেন থেকে। এদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু জলে ভরে গেছে। আর ওইদিকেও ধান করে বেলে আল কোপাচ্ছে। এই মাটিটা দেখো গাইস, কত শক্ত দেখো মাটিটা, মাটি ফেটে ফেটে গেছে। মাটি কিন্তু প্রচুর শক্ত আছে এখনো। আর এই মাটিটা দেখো, এই মাটিটা কিন্তু নরম।
আর এই দিকটায় ধান করবে, কাদা করা হয়ে গেছে মাটি। এইদিকে দেখো গাইস কাদা করা হয়ে গেছে, এদিকে ধান করবে। আর এইগুলো এখন কাদা করছে। আর ওইদিকে তো দাদুরা আল কুপাচ্ছে। এদিকে গাইস পাট করেছিল, দেখেছো গাইস? সে দেখো পাটের পাট এইগুলো, হ্যাঁ দেখো পাট করেছিল এইদিকে। এই জমিটা গাইস সব পাট করেছিল। আর ওইদিকেও কিন্তু কাদা করা হয়ে গেছে। এদিকে দেখো গাইস কীরকম, দেখো গুজা, দেখো গাইস কীরকম গুজিয়ে আছে দেখো। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু কাদা করা হয়ে গেছে। আর ওই মেশিন থেকে এই দিককে জল আসছে, আর ওই মেশিন থেকে ওইটাই জল যাচ্ছে। কিরকম জল যাচ্ছে তো গাইস। আর এদিকে কিন্তু ধান করা হয়ে গেছে। এ গাইস জল যাচ্ছে এইটাই। আর এটা দেখো গাইস, এটা কিন্তু ধান করা হয়ে গেছে। এ দেখো গাইস ধান বসানো হয়ে গেছে এই জমিটাই। আর তার পাশে কাদা করা আছে, ওইটাও ধান করবে। আর ওইদিকে ধান করছে। আর এদিকে দেখো গাইস কত বক দেখো। আর এইদিকে গাইস দেখো এই পাশটা কিন্তু সবই সরিষা। এটা গাইস বক পাখি। আর এদিকে দাদু কিন্তু আল কুপাচ্ছে। এ দেখো গাইস জল যাচ্ছে, ধান করবে লাগে জল দিচ্ছে, জল দিয়ে কাদা করে নিচ্ছে। দাদু তুমি কি ধান করবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গা?
এই জমিটাই ধান করবা?
হ্যাঁ, এইটা এইটা।
ও দাদু কিন্তু এই জমিটা পুরোটুকু ধান করবে। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাই চিন্তা দাদা করতে একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।